আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব প্রাথমিকে সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ নিয়ে। সো এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব, তাই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, Real job news all B D এই চ্যানেলটি আপনারা এখনও যারা সাবস্ক্রাইব করেননি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন, যাতে প্রতিদিনের চাকরির আপডেট খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন মূল আলোচনায় ফেরা যাক। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা যারা খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদে আছেন তারা এই সার্কুলারে আবেদন করার সুযোগ পাচ্ছেন। সো আপনারা দেখতে পাচ্ছেন সংশোধিত পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। সো এই সার্কুলারটি অনেকদিন যাবৎ চলমান রয়েছে এবং এই সার্কুলারটি আবার পুনরায় সংশোধন করে প্রকাশ করা হয়েছে। তো চলুন আমি বিস্তারিতভাবে আলোচনা করছি, আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি অবশ্যই দেখবেন। তো আপনারা শুরুতে দেখতে পাচ্ছেন পদের নাম সহকারী শিক্ষক, এখানে পদ সংখ্যা একশো পঁয়ষট্টিটি। তো আমার যে সকল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা যারা খাগড়াছড়ি পার্বত্য এলাকায় আছেন তারা অবশ্যই এই পোস্টে আবেদন করবেন। তো আপনারা ইতিমধ্যে জানেন যে প্রাইমারিতে আরেকটি বড় সার্কুলার প্রকাশ হয়েছেন, যেটা আবেদনের শেষ তারিখ ছাব্বিশে অক্টোবর। তো প্রাইমারি প্রধান শিক্ষক পদে আপনারা চৌষট্টি জেলা থেকেই নারী এবং পুরুষ আবেদন করতে পারবেন। আপনারা সেই সার্কুলারে অবশ্যই আবেদন করবেন। তো আমার চ্যানেলে প্রাইমারি শিক্ষক নিয়ে দুটি ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে সেই ভিডিও দুটি দেখে নিতে পারবেন। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন বেতন স্কেল, এটা জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী শুরু হবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন বয়স সীমা, প্রার্থীর বয়স আঠারো এগারো দুই হাজার পঁচিশ তারিখ হতে একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে আপনারা শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার স্কেলের ন্যূনতম টু পয়েন্ট ফাইভ ও ফোর স্কেলের ন্যূনতম টু পয়েন্ট এইট পেতে হবে। স্নাতক বা স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এবং খতে বলেছেন শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হইবে না। সো এই শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো আপনারা যারা এখানে আবেদন করবেন তারা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নিতে পারবেন। সো আর যারা কম্পিউটারের দোকান থেকে আবেদন করবেন তারা কম্পিউটারের দোকান থেকেই আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক এখানে আবেদন করতে কত টাকা খরচ হবে।
তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, সরকারি পরিপত্র অনুসারে আবেদনপত্রের সাথে পরীক্ষার ফি বাবদ একশো টাকা অফারের যোগ্য। চেয়ারম্যান পার্বত্য জেলা পরিষদ খাগড়াছড়ি এর নামীয় সোনালী ব্যাংক খাগড়াছড়ি শাখার চলতি হিসাব নং এত এর জমা দিয়ে জমা স্লিপের মূল কপি সংযুক্ত করতে হবে। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন, দরখাস্তের নমুনা ছক এবং প্রবেশপত্রের নমুনা ছক খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের ওয়েবসাইটে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক এখানে পরীক্ষার বন্টনগুলো। তো আপনাদের লিখিত পরীক্ষা হবে এখানে, আর পরীক্ষার বিষয় দেখতে পাচ্ছেন বাংলাতে থাকবে পঁচিশ নম্বর, ইংরেজিতে থাকবে পঁচিশ নম্বর, গণিত ও দৈনন্দিন বিজ্ঞানে থাকবে বিশ নম্বর, সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলীর জন্য থাকবে বিশ। তো মোট নম্বর নব্বই। তো আপনাদের মৌখিক পরীক্ষার জন্য থাকবে দশ নম্বর, সর্বমোট একশো নম্বরে আপনাদের পরীক্ষা হবে। তো আমার যে সকল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা খাগড়াছড়িতে আছেন, তারা অবশ্যই এই সার্কুলার জন্য ভালোভাবে প্রিপারেশন নেবেন, আপনাদের যেন এই সার্কুলারে একটি চাকরি হয়ে যায়। তোমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, ভিডিওতে কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন যাতে চাকরি প্রার্থীরা উপকৃত হয়।